এক যুগ পর ভাইয়ের বাসায় একান্তে সময় কাটালেন খালেদা জিয়া। গুলশানে ছোট ভাইয়ের বাসায় চার ঘন্টা পরিবারের সঙ্গে একান্তে সময় কাটিয়েছেন বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া। সঙ্গে ছিলেন তার দুই পুত্রবধূ, বড় ছেলে তারেক রহমানের সহধর্মিণী ডাক্তার জোবাইদা রহমান ও ছোট ছেলে প্রয়াত আরাফাত রহমান কোকোর স্ত্রী শর্মিলা রহমান। বিএনপি চেয়ারপারসনের বিশেষ সহকারী শামসুর রহমান শিমুল বিশ্বাস বলেন, একটি পারিবারিক অনুষ্ঠান উপলক্ষে ম্যাডাম তার ছোট ভাইয়ের বাসায় গেছেন, একান্তে সময় কাটিয়েছেন। শনিবার রাত নয়টা তেরো মিনিটে নীল রঙের একটি প্রাইভেট কারের সামনের সিটে বসে গুলশানের বাসা ফিরোজা থেকে ছোট ভাই শামীম ইস্কান্দারের বাসায় যান বিএনপি চেয়ারপারসন। ফিরোজায় ফিরে আসেন রাত একটা পঁয়তাল্লিশ মিনিটে। লন্ডন থেকে গত ছয় মে ফেরার পরে প্রথম খালেদা জিয়া নিজ বাসা ফিরোজার বাইরে বের হলেন। শামীমের গুলশানের বাসায় রাত সাড়ে নয়টায় খালেদা জিয়ার গাড়িটি প্রবেশ করে। বাসায় পৌঁছালে ছোট ভাই শামীম ইস্কান্দার, তার সহধর্মিণী কানিজ ফাতেমা, আরেক ভাই প্রয়াত সাইদ ইস্কান্দারের সহধর্মিণী নাসরিন আহমেদ, সেজ বোন সেলিনা ইসলাম সহ পরিবারের সদস্যরা খালেদা জিয়াকে ফুল দিয়ে স্বাগত জানান। এ সময় খালেদা জিয়ার ব্যক্তিগত চিকিৎসক অধ্যাপক এজেড এম জাহিদ হোসেন, বিএনপি চেয়ারপারসনের বিশেষ সহকারী শিমুল বিশ্বাস, ব্রিগেডিয়ার জেনারেল অবসরপ্রাপ্ত A K M Shamsul Islam Shams, B N P media সেলের সদস্য আতিকুর রহমান রুমন, জিয়াউর রহমান ফাউন্ডেশনের পরিচালক মোহাম্মদ আমানুল্লাহ প্রমুখ উপস্থিত ছিলেন। শিমুল বিশ্বাস জানান, ম্যাডাম এমনিতেই সচরাচর বের হন না, পরিবারের এক অনুষ্ঠানে তিনি সেখানে গেছেন। পরিবারের সদস্যরা ভীষণ খুশি হয়েছে। বিশেষ করে ম্যাডামকে কাছে পেয়ে ছোট শিশুদের খুশির শেষ ছিল না। দীর্ঘ এক যুগের বেশি সময় পর এ প্রথম তিনি কোনো নিকটাত্মীয়ের বাসায় গেলেন। খালেদা জিয়া ফিরোজা থেকে বের হওয়ার পর তার গাড়ির সামনে পেছনে পুলিশ সহ আইন শৃঙ্খলা বাহিনী ও চেয়ারপারসনের স্পেশাল সিকিউরিটি ফোর্সের সদস্যরা নিরাপত্তা দিয়ে নিয়ে যান। মোহাম্মদ সামিল খান, Rastrobarta ডেস্ক।